আচ্ছা বসি বসি
এ বসে বয় এ বয় এ বয়
সবাই এদিক এদিক।
রাজু।
আটকে গেল।
হ্যাঁ
রাজু কাকা চিকন মানুষ সামনে আটকে গেছে।
সবাই একটু তাকা, ক্যামেরার দিক তাকা।
তাকা তাকা তাকা,
যাও, তুমি যাও।
হ্যাঁ বাস।
বাস। হ্যাঁ
কেক তো নাই, কেক তো নাই,
কেক
কেক আছে, কেক আছে,
কেক আছে আছে, কেক আছে আছে।
বাস বাস বাস, হয়েছে
কেক আছে, ভিডিও করো।
হ্যাঁ, কাটো।
হয়েছে হয়েছে হয়েছে।
এবার
হ্যাঁ, এবার কাট কাট।
অল্প খালি খাওয়া না তোর, খালি মুখে ধর।
সবাই মিলে খালি মুখে ধর, পরে কাটে দিসিনি, সবাই মিলেই ধর।
নষ্ট করার দরকার নাই।
লে সবাই মিলে খালি দাঁড়াচ্ছিস কে?
না, এমনি এমনি খালি
কেক কেউ খাবি না।
জনের বউ বানাইছে কে?
কেক কাটে দিচ্ছে,
রাজু
একজন কাটে দে, একজন খা।
খাবি না কেউ?
কাটে দে।
খাওয়া দিছি, আমি খাওয়া দিছি।
ঠিক আছে রে।
নষ্ট করতেছিস
এ অত কাটিস নি।
ওভাবে কেক কাটে।
একটু খাও, চলে যাবি।
আমার বন্ধুর বিদায় অনুষ্ঠানে আমাদের আজ কেক কাটা হলো, আমার সব বন্ধুরা মিলে। নাদিম ভাইয়া ধরে, তুমি খায় না। শালা অল্প অল্প অল্প
আরে অল্প দে, অল্প দে।
সকালে ভালোভাবে খাওয়া দাওয়া
টিস্যু করে তুই ক্রিম দিচ্ছিস কে?
সামনে দেখ, সামনে সামনে। আরে হেনতে
বাসেই যাবো, কত ভাই আসবেনি তখন।
কয় ক্রিম দিচ্ছিস কে? আল্লাহর আওয়াল ভালো হবি না।
না
কয় তুই ক্রিম দিচ্ছিস কে? আওয়াল করছে।
আমাকে একটু ভিডিও কর পাপ্পু সাথে।
হ্যালো
দে দে দে, সবার দে।
না, জনে নিয়ে
লে লে লে, সকলে খা।
ওকে সবাই
কমল লেও
কে আমি খাবো না ভাই, তোরা খা, আমি কেক খাবো না ভাই।
রাজু লে।
সব বন্ধুরা এখানে শুধু পাপ্পুর বিদায় অনুষ্ঠানের উপলক্ষে তার নতুন জীবন গড়ার লক্ষ্যে বাংলাদেশ আর কিছুদিনের মধ্যে ত্যাগ করবে সে, তার জন্য আমাদের অফুরন্ত দোয়া এবং ভালোবাসা রইল।
আরে খাও আবার। এ নিচে ফেলায় না কেউ, দেখে শুনে খাও।
সে যেখানেই থাক ভালো থাক, এই দোয়াটাই সবসময় করি। ভাই তুমি ভালো থাকো, সফলতা কামনা করো। অনেক দিন ছিলে আমাদের সাথে, যাক সবাই ভালো থাকো, তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।
মোটরসাইকেল।